তবে কি লজ্জা পেতাম আমি কলেজে মোবাইল নিয়ে যেতে, আমার মনে হতো কেউ নিয়ে যায়নি, আমি নিয়ে যাচ্ছি, লজ্জা একদম। ফোনটা।
এবার কলেজে ঘটে যাওয়া এক ঘটনা ভক্তদের সঙ্গে শেয়ার করেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কলেজে পড়াকালীন নাকি লুকিয়ে লুকিয়ে মোবাইল ব্যবহার করতেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল বলেন, তিনি যে সময় কলেজে পড়েছেন সে সময় নাকি কেউ মোবাইল ব্যবহার করতো না, শুধু তিনি একাই মোবাইল ব্যবহার করতেন। এ নিয়ে অনেক লজ্জাও পেতেন, তাই কখনো সকলের সামনে মোবাইল বের করতেন না আর ক্লাসে ঢুকলে ফোন বন্ধ করে রাখতেন। তবে তিনি এও বলেন, তিনি কাজের সুবাদে এই মোবাইলটি ব্যবহার করতেন, তবে এ নিয়ে নাকি অনেক লজ্জা পেতেন তিনি। এবার প্রিয় অভিনেত্রীর মুখে এমন কথা শুনে এ নিয়ে কমেন্ট করছেন অনেকেই। একজন লিখেছেন, তোমার কথা শুনে সত্যি বুঝতে পারছি তুমি কলেজ লাইফ থেকে অনেক ভালো ছিলে, তোমার যে লজ্জাবোধটুকু ছিল এটুকুই শুনে আমার ভীষণ ভালো লাগলো। আরেকজন লিখেছেন, এজন্যই তোমাকে এতটা ভালো লাগে দিদি। তো বন্ধুরা, অভিনেত্রী কোয়েল মল্লিককে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।